তোমাদের কি মনে পড়ে যখন আমরা কোনো একটা লজিক্যাল ফাংশনকে সরলীকরণ করতে যাই, তার এক নম্বর শর্ত ছিল, এক নম্বর শর্ত ছিল যে যদি কখনো সেই ফাংশনটার উপরে বার থাকে, এই যে বার, বার থাকে, তাহলে সেই বারটা ভেঙে দিতে হয়। একটা লজিক্যাল ফাংশন সরলীকরণের জন্য যেই চারটা অ্যাপ্রোচ, যেই চারটা সিস্টেম আমরা ফলো করি, সেই চারটা সিস্টেমের মধ্যে এই অঙ্কটা আমরা সমাধান করব। তাহলে প্রথমে লিখবো সমাধান। সমাধান লেখার পরে যে ফাংশনটা আছে x plus y naught into z plus x naught এর উপরে বার। এখন আসো, তোমাদের কি মনে পড়ে যখন আমরা কোনো একটা লজিক্যাল ফাংশনকে সরলীকরণ করতে যাই, তার এক নম্বর শর্ত ছিল, এক নম্বর শর্ত ছিল যে যদি কখনো সেই ফাংশনটার উপরে বার থাকে, এই যে বার, বার থাকে, তাহলে সেই বারটা ভেঙে দিতে হয়। এখন বার ভাঙার জন্য কয়টা সূত্র ছিল? দুইটা সূত্র ছিল। ডি মর্গানের দুইটা সূত্র ছিল, মনে পড়ে? একটা হচ্ছে এ যোগ বি বার, এটা হচ্ছে A naught into B naught, এবং আরো একটা হচ্ছে এ বি বার, এটার সূত্র হচ্ছে A naught plus B naught. অর্থাৎ যদি যদি কখনো যোগ থাকে এবং তার উপরে বার থাকে, তাহলে সেই বারটা ভেঙে দুইজনের উপরে পড়বে, কিন্তু মাঝখানের যোগটা গুণ হয়ে যাবে, এবং যখন গুণ থাকে তখন সেটা দুইজনের উপরে পড়ে, কিন্তু এই গুণটা যোগ হয়ে যায়। ঠিক আছে? তাহলে এখন আসেন, এই এই পুরো যে রাশিটা আছে এখানে কয়টা পদ আছে বলো? এই যে এক্স, এইটা হচ্ছে একটা অংশ, এবং যোগ চিহ্নের পরেরটা এই যে why not থেকে শুরু করে এইটুকু হচ্ছে একটা অংশ, তাহলে দুইটা অংশ। এখন এই অংশ দুইটা পরস্পর কিভাবে সম্পৃক্ত আছে, সংযুক্ত আছে যোগ চিহ্ন দিয়ে। তো যখন যোগ চিহ্ন দিয়ে পরপর দুইজন যুক্ত থাকে, এই যে যোগ দিয়ে থাকলে মাঝখানে কি হয়? গুণ হয়। তাহলে আমরা লিখতে পারবো এই যে এক্স দিয়ে এর উপরে একটা বার দিব, এই যোগটা গুণ হয়ে যাবে, এরপরে এখানে যা যা আছে y naught z plus x naught, এই সবার উপরে বার পড়লো। তাহলে এই বারটা দুইটা পার্টে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে এক্স এর উপরে, একটা হচ্ছে y naught into z plus x naught এর উপরে। ঠিক আছে? এখন আসো, এই যে এক্স not এটা ঠিক আছে। এখন এই যে বারটা, এটাকে তো আরো ভাঙতে হবে। এখন এইটাকে যখন আরো ভাঙতে যাবো তখন দেখো মাঝখানে কি আছে? ব্র্যাকেট আছে। ব্র্যাকেট মানে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। এখন গুণ থাকলে আমরা তো যোগ করে দেই, তাহলে এই বারটা ওয়াই এর উপরে আগে থেকেই একটা নট, উপর থেকে বারটা পরে আরেকটা নট হয়ে গেল, এবং এই যে গুণ এটা এখন যোগ হয়ে গেল। যোগ হওয়ার পরে এই যে জেড প্লাস এক্স not এটার উপরে ভেঙে পড়লো। তাহলে ভালো মতো বুঝো, এই বারটা একবার হচ্ছে ওয়াই নটের উপরে পড়ছে, একবার জেড প্লাস এক্স নটের উপরে পড়ছে। এখন আসো, এখানে এক্স not আছে ভালো কথা, ওয়াই এর উপরে ডাবল not, তোমরা কি পড়ো নাই এ ডাবল not সমান কি হয়?
এ হয়। তাহলে ওয়াই এর উপরে ডাবল not আছে, কি লেখা যায়? শুধু ওয়াই লেখা যায়। প্লাস এখন আসো এইখানে, এইখানে যে বারটা আছে এইটা আবারও একাধিক পদের সাথে আছে, তার মানে এই বারটাকেও ভাঙতে হবে। এখন আমরা জানি যে যদি মাঝখানে যোগ থাকে তখন বারটা দুইজনের উপরে পড়ে এবং মাঝখানে যোগটা কি হয়? গুণ হয়। তাহলে এই যে বারটা আছে এইটা জ্যাটের উপরে একবার পড়বে, এই যোগটা গুণ হবে, ভিতরে এক্স not আছে, এই নটটার উপরে বারটা ভেঙে আরেকটা নট পড়বে। তাহলে ফলাফলটা হচ্ছে এরকম যে এক্স not Y যোগ এখানে জেড not আর এখানে এক্স এর উপরে ডাবল not আছে, যখন এক্স এর উপরে ডাবল not থাকে তখন শুধু এক্স আসে, এর উপরে ডাবল not থাকলে কি হইতো সূত্রটাতে? শুধু এ হইতো। তাহলে এখন আসো, তাহলে আমরা এখানে আমরা এখানে শেষ শেষ যে সরলীকৃত মান সেটা হচ্ছে X not Y plus Z not Z not X। এটাই হচ্ছে এটাই হচ্ছে এই যে ফাংশনটা আছে লজিক্যাল ফাংশন, এইটার সরলীকৃত মান।